ভালো কাজ করতে হইলে ভালো একটা মন লাগে। তো ওই কারণে যে পড়াশোনা বেশি করলেই যে ভালো কাজ করব এমন কিচ্ছু না, যে জ্ঞানী গুয়ানি ব্যক্তি হয়ে যাবো এমন কিছু না, যে মন ভালো থাকবো, ভালো মনের মানুষ হবো এমন কিছু না। তো এই কারণে পড়াশোনা যাই হোক, কিন্তু পারিবারিক শিক্ষা হইলো আমাদের একান্ত জরুরি, যা ছোটো থেকে আমরা ঘরে আমরা শিক্ষা বড় হই। তো এই কারণে আজকে এমন একটা ছেলের কথা কমু যা আমার ছোটোবেলায় স্কুলের বন্ধু, আর স্কুলটা হলো public higher secondary school Silchar. তো এই কারণে তার নাম হলো সুব্রত সরকার। হে বাড়ি হলো sidhai mohanpur কালিকামুড়া আমগাছিয়া গাঁও পঞ্চায়েতের অন্তর্ভুক্ত। তো হে একটা মন্দির স্থাপন করতে সিদ্ধান্ত নিয়েছিল। তো প্রথমে মনে করছিল বাড়িতে নিয়ে করতো, কিন্তু বাড়িতে করলে ওইটা ব্যক্তিগত হয়ে যাব। এরপরে তারা বাইরে বাড়ির বাইরে জায়গা আসলো, ওই জায়গায় তারা জায়গাটা আলাদা করিয়া মন্দিরের লাগি জায়গা দিছে। তারপরে ওইখানে মন্দির স্থাপন করছে যে সবার জন্য, যে সবাই সুন্দর মতে নিজের মনে করিয়া সবাই আইতে পারে, মন্দিরে দর্শন করতে পারে, কোনো অসুবিধা যেন না হয়। তো ওই কারণে একটা ভালো কাজ করার জন্য আমারও ভালো লাগে।